চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলামের পতাকা উড়বে আবার। বাবরির মিনারে শোনা যাবে, বাবরির মিনারে শোনা যাবে, বাবরির মিনারে শোনা যাবে। মধুর কণ্ঠে আবার আজানের সুর, জুলুমের আঁধার কেটে এলো রোদ, জুলুমের আঁধার কেটে এলো রোদ। বাবরির মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে, ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার। পৃথিবীর কালো আঁধার হয়ে যাবে তো, জুলুমের আঁধার কেটে এলো রোদ, জুলুমের আঁধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রয় মিনারে বাবা,
আমি পাপেরি সাগরে না জানি কি খাবে ও পারে।
আয়া সোফিয়া রয় মিনারে গাবা, শুননি কণ্ঠে আজানের সুর, ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আঁধার কেটে এলো রোদ, জুলুমের আঁধার কেটে এলো রোদ।
আমরা সবাই জানি বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, যে করেছিল ওপরে প্রথম মানে হাতুড়ি নিয়ে উঠেছিল, সে পঙ্গু হয়ে পড়ে রয়েছে। কি হয়ে? পঙ্গু হয়ে পড়ে রয়েছে। বাবরি মসজিদকে মানে আল্লাহর ঘরকে দমাতে চেয়েছে। আচ্ছা, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়? বলুন, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। তাহলে যারা মসজিদের উপরে বুলডোজার চালাচ্ছে, যারা ধ্বংস করছে, যারা ক্ষতি করছে, তারা কি ভালো কাজ করছে বলে মনে হয়? বলেন, ভালো কাজ করছে বলে মনে হয়? আল্লাহর ঘরের উপর যখন আঘাত আনছে, কিয়ামত তেমনি শুরু হবে। দেখেননি কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, বেশি অংশ ক্ষতি হয়েছে কোথায়? বাংলাদেশের বুকে। কেন? বাংলাদেশের উপরে এত আলেমদের উপরে এত অত্যাচার জুলুম চলছে, সেই জন্য আল্লাহ একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেখলেন। ভারতবর্ষের জমিনে শুধু ওলিদের দোয়া আছে বলে সেই জন্য কিছু হয় না। এই আপনারা শুনেছেন ছয় ডিসেম্বর যে হুমায়ুন কবির, হুমায়ুন কবির তো নাকি বাবরি মসজিদ মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে কি ভিত্তি স্থাপন করেছে, তাই না? আমরা সবাই জানি। আচ্ছা, ওই বাবরি মসজিদ যে হবে, আল্লাহর ঘর যদি হয় তাহলে কি আলহামদুলিল্লাহ। কেন? নামাজ পড়ার জন্য, আল্লাহর ঘরের জন্য যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ। আসুন আমরা যে বাবরি মসজিদটাকে ধ্বংস করে দিয়েছিল, আজ বাবরি মসজিদ ধ্বংস করে দিয়ে তারপর ভিত্তি স্থাপন হচ্ছে। যদি বাবরি মসজিদই হয়, আল্লাহর ঘর হয়, তাহলে আমরা কি ইনশাল্লাহ সাপোর্ট আছি। আর যদি না হয় তাহলে কি সাপোর্ট করব? করব না। যদি খোদার ঘর হয় তাহলে আমরা মুসলমান সবাইকে আমরা একত্রিত হাতে হাত মিলিয়ে মসজিদটাকে খাড়া করার চেষ্টা করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন।
আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোননিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোননিত কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোননিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোনিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার
কেটে এলো রোদ।
চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ওরা একদিক থেকে মসজিদ ঘর ভাঙবে, আর আবার একদিক থেকে কি আল্লাহ পাক এই টানার গনাগার বান্দাদের দিয়ে আল্লাহ পাক তৈরি করে নেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন একটা বাবরি মসজিদ ভেঙেছে, একটা বাবরি মসজিদ ভেঙেছে, আমরা একটার জায়গায় আল্লাহ যদি চায়, আল্লাহ বলছে বান্দা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোরা সবর কর, ধৈর্য ধর। আমি আল্লাহ বলছি যারা সবর করে আমি আল্লাহ তাদের সহায় থাকি এবং তাদের সাথে থাকি, পাশে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা একটা বাবরি মসজিদ ভেঙেছিস, কিন্তু আল্লাহর হুকুম হলে আল্লাহ বান্দাদের দ্বারাই শত শত নয় হাজার হাজারটা বাবরি মসজিদ তৈরি হবে ভারতবর্ষের জমিনে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার। চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার। বাবরির মিনারে শোনা যাবে, বাবরির মিনারে শোনা যাবে, বাবরির মিনারে শোনা যাবে। মধুর কণ্ঠে আবার আজানের সুর, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোনিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার
কেটে এলো রোদ।
আকসা।
মিনার আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। আকসা মিনার আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার, পৃথিবীর কালো আধার হয়ে যাবে দূর। জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সফিয়া মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। আয়া সফিয়া মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার
কেটে এলো রোদ।
বাবরি মসজিদ আজান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। বাবরি মসজিদে আজান হবে, যখন মুয়াজ্জিন আজান দেবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
বাবরি মসজিদে যখন আজান হবে, ধ্বনি যখন বাজবে, তখন আমরা যেখানেই থাকবো না কেন সেই স্মৃতি পুরনো বাবরি মসজিদের কথা মনে করে আমরা যেখানে বেলডাঙ্গাতে মসজিদ হচ্ছে, যদি আল্লাহর ঘর হয়, আমার কথাটা ভালো করে শুনুন, আল্লাহর ঘর যদি হয়, যদি সৎ উদ্দেশ্য হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়ত যদি সঠিক থাকে তাহলে আল্লাহ মসজিদকে বান্দাদের ওসিলায় বেলডাঙ্গার বুকিতে করিয়ে নেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আওতাপাড়া যুব কমিটির পরিচালনায় এই গজল নাইট অনুষ্ঠান জিন্দাবাদ, আমাদের আবু সালেহ ভাই বলে জিন্দাবাদ,
জিন্দাবাদ। জিন্দাবাদ। মাশাআল্লাহ। তাহলে মনে থাকবে, তাহলে আল্লাহর ঘর আল্লাহ করিয়ে নেবে বান্দাদের কি হাত দিয়ে, বান্দাদের ওসিলায়। কবি লিখছেন,
বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার, পৃথিবীর কালো আঁধার হয়ে যাবে তো, জুলুমের আঁধার কেটে এলো রো, জুলুমের আঁধার কেটে এলো রো। আয়া সোফিয়া রয় মিনারে বাবা, শোনো তো কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া রয় মিনারে বাবা, শোনো তো কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আঁধার কেটে এলো রো, জুলুমের আঁধার কেটে এলো রো।